রেডি।
হ্যাঁ, একটু জোরে বল, জোরে।
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা আক্তার, ন্যাশনাল সার্ভিস সাবেক কর্মী, নেছারাবাদ উপজেলার পিরোজপুর। আমি আপনাদের সম্মুখে একটি কথাই বলতে চাচ্ছি। আমাদের নিয়োগ নিয়োগ করেছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুই হাজার আঠারো সালে। দুই বছরের চুক্তিতে আমরা নিয়োগ লাভ করেছিলাম, কিন্তু দুই বছর পরে আমরা আমাদের চাকরিচ্যুত হয়ে যাই। আমাদেরকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বলে কথা দিয়েছিলেন ঘরে ঘরে বেকার মুক্ত করবেন, তিনি ঘরে ঘরে চাকরি দিবেন। সেই সুবাদে আমরাও আশার আলো দেখেছিলাম। আমরা সকলে একজোটে কিন্তু ন্যাশনাল সার্ভিসে উপড়ে পড়েছিলাম, আর আমরাও আশার আলো দেখেছিলাম এটাই যে আমরা আমাদের চাকরি বহাল থাকবে, প্রধানমন্ত্রী আমাদেরকে চাকরি দিয়েছেন, আমাদের স্থায়ীকরণ হবে, এই আশা নিয়েই কিন্তু আমরা ন্যাশনাল সার্ভিসে ছিলাম। এবং আমরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত ছিলাম। কিন্তু তখন যখন আমরা ন্যাশনাল সার্ভিসে অন্তর্ভুক্ত ছিলাম, তখন আমরা আমি একটি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করেছিলাম, তখন আমাকে সবাই প্রাথমিক বিদ্যালয়ের টিচার হিসেবেই জানতো। পরবর্তীতে দুই বছর পরে আমরা যখন চাকরিচ্যুত হই, তারপর থেকে কিন্তু আমরা আবার বেকার। আমরা আগে যেমন ছিলাম, তারপরে আবার সাবেক আমরা সেরকমই হয়ে গেছি। এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটি আবেদন, বিনীত আবেদন, এই যে ফুলভুক্ত শিক্ষকদেরকে স্থায়ীকরণ করা হলেও আমাদেরকে করা হয়নি। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্দেশনা ছিল এটাই যে ফুলভুক্ত শিক্ষক এবং ন্যাশনাল সার্ভিস কর্মীদেরকে প্রাথমিক বিদ্যালয়ের শূন্য কোঠায় যোগদানের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে দেখা গেছে যে ফুলভুক্ত শিক্ষকেরা রিটের মাধ্যমে তাদের দাবি আদায় করেছে, বাট আমরা কিন্তু আমাদের দাবি আদায় করতে পারিনি। আমাদের সংখ্যা কিন্তু অনেক বেশি, আমাদের সংখ্যা অনেক বেশি হওয়া সত্ত্বেও আমরা কিন্তু এখনো অবহেলিত। আমাদের দেখা যায় আমাদের মধ্যে ন্যাশনাল সার্ভিসের কর্মী আমরা যারা আছি
আপনার কতজন আছেন সহকারী?
এখানে, আমাদের উপজেলায় চব্বিশশো প্লাস চব্বিশশো প্লাস হবে আমাদের নেছারাবাদ উপজেলায়।
কথা থামবে গেলে কইবেন।
আর সারা বাংলাদেশে তো দুই লক্ষাধিক
ও তথ্য আমরা আলাদা নেন।
দুই লক্ষাধিক কর্মী আছেন। তো এক্ষেত্রে আমি একটি কথাই বলতে চাচ্ছি যে আমাদের যে সামাজিক অবস্থা, সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক যেটাই বলেন না কেন, সকল ক্ষেত্রে কিন্তু আমরা দায়বদ্ধ দায়বদ্ধ। এই যে বেকারত্ব, বেকারত্বের গ্লানি নিয়ে থাকাটা যে কতটা কষ্টের, এটা আশা করি যে বেকার সেই বুঝবে। একজন বেকারের দুঃখ একজন বেকারই বুঝবে। আমাদের পরিবারে আমাদের পরিবারে আমরা মনে করেন যে আমাদের মধ্যে অনেকে আছে উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত তারা দেখা গেছে এমবিএ মাস্টার্স কমপ্লিট করা সত্ত্বেও তাদের চাকরি হয়নি। তো তারা এমবিএ করা একটা ছেলে বা একটা মেয়ে যখন বেকার থাকে, সেই পরিবারের যে কি অবস্থা হয় এটা একমাত্র ওই পরিবারই জানে, যে ভোগ করে সেই বোঝে। সেক্ষেত্রে বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল যে বাংলাদেশকে বেকার মুক্ত করা। বঙ্গবন্ধুর একটি কথা না বললেই নয়, তিনি বলেছিলেন যে এই বাংলাদেশে যদি বাংলাদেশকে যদি বেকার মুক্ত না করা যায় তাহলে বাংলাদেশের উন্নয়ন সম্ভব না। সেক্ষেত্রে আমরা আশা করি বা বেকার মুক্ত বঙ্গবন্ধুর সেই কথাটি বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, এবং বঙ্গবন্ধুর ওই কথা বাস্তবায়নের জন্য আমরা একজোটে পথে নেমেছি। আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চাচ্ছি এবং চাচ্ছি আমরা বাংলাদেশকে বেকার মুক্ত করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভালো কথা।